তখন তো বাসা গুছগাছ করার ব্যাপার স্যাপার আছে। সমস্যা না, যাবো ইনশাল্লাহ।
বেগুন ভাজা, টুনা কাবাব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাবো, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে।
তো এখানে হচ্ছে আমি গরুর মাংসের কালাভুনা করব। তো এটা করার জন্য আমি রাঁধুনির যে রেডিমেড প্যাকেট পাওয়া যায় কালাভুনা করার জন্য, ওই প্যাকেটের এক প্যাকেট নিয়েছি। তো এখানে হচ্ছে প্যাকেটের যে পাউডারটা থাকে ওটাকে আমি একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এভাবে মিক্স করে মশলাটা দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, আর তাড়াতাড়ি হচ্ছে মিশ্রণটা মিক্স হয়ে যায় মাংসের সাথে। তো এখন হচ্ছে যে মাংসগুলো ছিল ওইটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি 2 কেজি মাংস নিয়েছি। রাঁধুনির যে বড় প্যাকেটটা থাকে ওইটার পুরো একটা প্যাকেট আমি নিয়েছি। রাঁধুনির এই মাংসের প্যাকেটটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি কালা ভুনা রেডি হয়ে যায়। এছাড়া দেখা যায় আমরা নিজেরা যখন বাসায় সব মশলা দিয়ে মিক্স করে বসিয়ে দেই, ওটা হতে কিন্তু অনেক সময় লাগে, মানে ব্ল্যাক কালারটা আসতে খুব বেশি সময় লাগে। এখন হচ্ছে যে আমি যেই আরেকটা প্যাকেট ছিল ওই ছোট প্যাকেটটা দিয়ে দিচ্ছি এখানে।
তো আজকে যে আমার গেস্ট আসবে, গেস্টের জন্য আমি কালা ভুনা করতেছি। ভুনাটা এখন আমি লাস্ট পর্যায়ে আর কি, বাঘার দেওয়া হয়ে গেছে একদম, এখন ড্রাই করে ফেলবো, ভাজা ভাজা করে ফেলবো। এটাকে চুলায় অনেকক্ষণ রাখতে হবে। আমার এই চুলায় রান্না করতে অনেক বেশি সময় লাগে, এটাই সমস্যা। এটা ভাজা ভাজা হয়ে যাবে যখন একদম মশলাটা টেনে যাবে, তখন দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। অনেকটা কালো কালো হয়ে আসতেছে মশলাটা, কি চেঞ্জ হচ্ছে কালারটা।
এখানে হচ্ছে আমি বড় বড় যে চিংড়ি মাছগুলো পাওয়া যায় ওটা একটু ভুনা করে নিয়েছি, জাস্ট সিম্পলভাবে ভুনা করেছি, এটা আসলে রেসিপি শেয়ার করার মতো কোনো কিছু না। আর চিংড়ি মাছ তো বেশিক্ষণ না আসলে কুক করার প্রয়োজন পড়ে না, অল্প কিছুক্ষণ কুক করলে তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো আমাকে কয়েকদিন আগে একটা আপু মেসেজ করেছিল যে আসলে পর্তুগালে আমি কিভাবে এসেছি আর হচ্ছে যে আমার কতদিন সময় লেগেছিল ভিসা প্রসেসিংয়ে। তা আসলে পর্তুগালে আমি যখন এসেছি তখন তো নিয়মকানুন অনেক ইজি ছিল, তো এখনও অনেক ইজি আছে সেটা বলবো না, এখন কিন্তু অনেক হার্ড হয়ে গেছে। এখন হচ্ছে যে ফ্যামিলি আনার জন্য যে প্রসেসিংটা ছিল এটা কিন্তু অনেকটা হার্ড হয়ে গেছে, এত তাড়াতাড়ি পাওয়া যায় না। তো এখান থেকেই অনেক হচ্ছে যে আপনার যেই মার্কাসাটা বলে আর কি, এটাই এখন সহজে পাওয়া যায় না। আর ইন্ডিয়া, এখান থেকে যদি আপনি মার্কাসাটা না নিতে পারেন তাহলে তো হচ্ছে ইন্ডিয়া থেকে কখনোই আপনি ভিসাটা আর কি পাবেন না। তো আমি যখন এসেছি তখন আমাদের সময় লেগেছিল 6 মান্থের মতোই। তো এখন কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যায়। যারা হচ্ছে এখান থেকে মার্কাসা নিয়ে আর কি ইন্ডিয়া পেপারসগুলো সহজে জমা দিতে পারে তাদের ভিসাটা আর কি অনেক তাড়াতাড়ি মানে রেডি হয়ে চলে আসে। তো আমাদের কিন্তু অনেক লং টাইম লেগেছিলো, তো এখন হচ্ছে এত সময়টা লাগে না। তো যাই হোক, আসলে পর্তুগালে আসা আর না আসা এটা আসলে যার যার একটা পার্সোনাল ব্যাপার। তারপরে অনেকে আমাকে জিজ্ঞেস করে পর্তুগাল সম্পর্কে বলার জন্য, পর্তুগালের নিয়মকানুন বা হচ্ছে যে পর্তুগাল আসলে কীভাবে সারভাইভ করবে। আসলে মানুষ যখন একটা দেশ থেকে আরেকটা দেশে আসে বা আপনারা দূর থেকে যখন দেখেন, মনে হয় যে আসলে লাইফটা অনেক ইজি, এখানে আসলেই খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন বা পর্তুগালে আসলে অত হার্ডওয়ার্ক করতে হবে না, এরকমটা আসলে ভাবা যাবে না। আসলে অনেকেই কোশ্চেন করে যে পর্তুগালে গেলেই কি টাকা ইনকাম করতে পারবো, পর্তুগালে গেলেই কি হচ্ছে যে ইজিলি সব কিছু করতে পারবো। আসলে পর্তুগাল কেন, আপনি যে কোনো কান্ট্রিতে যান না কেন সার্ভাইভ করাটা। তো যাই হোক, দেশ বিদেশ সব জায়গায় মানুষকে স্ট্রাগল করতে হয়। স্ট্রাগল ছাড়া মানুষ কখনোই ভালো জায়গায় পৌঁছাতে পারে না। এখানে হচ্ছে আমি আমার গেস্টদের জন্য টুনা কাবাব বানাবো। তো টুনা কাবাব বানানোর জন্য আমি এখানে 3টা ক্যান নিয়েছি, যেটা অয়েল থাকে ওই অয়েলগুলো ঝরিয়ে নিয়েছি, ড্রাই করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা আলুকে ভর্তা করে নিয়েছি। এখানে হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম। তো এখানে একটা বড় পেঁয়াজ কুচি নিয়েছি।
এখানে হচ্ছে যে আমি একটা ডিমের কুসুম দিয়ে দিয়েছি। ডিমের কুসুম দেওয়ার পরে এখানে তো আদা রসুনের পেস্ট আর হচ্ছে টক দই, এটা আপনাদের অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো সব কিছু দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিলাম। দেওয়ার পরে হচ্ছে যে এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, তো 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভালো করে এই যে মিশ্রণগুলো আছে টুনা ফিশের সব কিছু একসাথে ভালো করে আমি হাত দিয়ে ডলে ডলে মিক্স করে নিব। তো এখন হচ্ছে আমি হাত দিয়ে এটাকে চেপে চেপে একদম সুন্দর করে একটা বড় বল করে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু ছোট করে নিতে পারেন। তো আমি একটু বড় বড় সাইজে নিয়েছি। এটা কিন্তু একটু ফ্রাই করার পর হয়তো একটু ছোট হয়ে যাবে। তো দেখি বোঝা যাচ্ছে এটা কিন্তু একটু ছুটতেছে না। অনেকে দেখি যে টুনা কাবাব করলে ছুটে যায়, একদম তেলের সাথে দেওয়ার সাথে সাথে খুলে যায়। তো দেখেন আমি এখন হচ্ছে যে ডিমে এটাকে মানে মিক্স করে নিচ্ছি, চুবিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ডিমে কয়েকটা বার উল্টে উল্টে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে তেলটা হালকা একটু গরম হওয়ার পর আমি তো দিয়ে দিচ্ছি আমার টুনা কাবাবগুলো।
একটা কাবাবও কিন্তু ফাটেনি, দেখতে পাচ্ছেন? একটা কাবাবও ফাটেনি। আর কাবাবগুলো কালারটা কি সুন্দর এসেছে। অনেকেই দেখি টুনার কাবাব করলে কাবাবগুলো ফেটে যায় এবং একদম ছেড়ে দেয় তেলের মধ্যে। তো এইভাবে করে যদি আপনারা বানান তাহলে আপনাদের টুনা কাবাবগুলো কখনোই ছাড়বে না, আর দেখতে অনেক মজাদার হবে।
আপনারা দেখতেই পেলেন আমার টুনার কাবাবগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর এসেছে, আর একটা কাবাবও কিন্তু ফেটে যায়নি। তো আপনারাও ট্রাই করবেন এভাবে।
জন্য আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো এই তো পোলাওটাও রেডি। ওরা একটু পরে আসবো, ওদেরকে নুডলস দেবো। আর সাথে তো এই যে মিনি ক্রোসেন্ট হচ্ছে, আর এই যে রোস্ট, চিংড়ি মাছ, বেগুন ভাজা, টুনা কাবাব, আর এটা হচ্ছে কালাভুনা, আর এটা হচ্ছে শুটকি দিয়ে শাক। তো সব কিছু গুছানো হয়ে গেছে অলমোস্ট। এই জায়গাটা একটু ক্লিন করবো। ওকে, মনে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, না? না, আসলে সন্ধ্যা হয় নাই, শীতের একটা টাইম হয়ে আসতেছে, তো এই জন্য দিন ছোট হয়ে গেছে, এখন একটু অন্ধকার অন্ধকার লাগে। এই যে শীতের এটা আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, জাস্ট এটা অটোমেটিকলি হয়ে যাবে, তাহলে আমার প্যারা লাগবে না। এই যে একটু পরে অন করবো, আর একটু পরে, যেহেতু আমার ওভেন চলতেছে। সো ওকে,
তো এই তো আমার গেস্টরা চলে এসেছে। তো গেস্টদের জন্য আমি বিকালের নাস্তা একদম সিম্পলভাবে করেছি, যাতে রাতে যে খাবারটা খাবে ওটা খেতে যেন প্রবলেম না হয়। কারণ দেখা যাবে বিকালের নাস্তাটা যদি আমি অনেক বেশি হেভি করে দিই তাহলে হয়তো ডিনারটা করতে একটু সমস্যা হয়ে যাবে। তো বিকালের জন্য আমি হচ্ছে জাস্ট হচ্ছে মিনি ক্রোসেন, নুডলস আর কিছু ফ্রুটস কেটে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই বসে অনেকক্ষণ গল্প গুজব করলাম। তারপর আস্তে আস্তে রাতে ডিনারের টাইমটা হয়ে গেছে। তো এই তো এখানে সবাই মিলে একসাথে বসে ডিনার করতেছি। তো এই তো রাতের খাওয়া দাওয়া শেষ করার পরে আমি হচ্ছে যে পুডিংটা বানিয়েছিলাম ওইটাই কেটে কেটে সবাইকে দিচ্ছি। আসলে মিষ্টি খাবার আমার বাসায় আমার বাচ্চাদেরকে আমি দিলেও আমার হাজব্যান্ডকে আমি তেমন একটা দিই না, এই জন্য খুব কম করে বানাই। তো এটা হচ্ছে তারপরে যখন স্কুল খুলে তখন হচ্ছে যে প্রথম দিন সকালবেলা স্কুলে যখন যাচ্ছিলাম,
বাচ্চারা স্কুলে যাচ্ছে, অনেক লং টাইমের পরে স্কুল খুললো। স্কুলের কোনো ইউনিফর্ম নেই, স্কুলের ইউনিফর্ম থাকলে দেখতে অনেক ভালো লাগে যে বাচ্চারা স্কুলে যাচ্ছে। আমাদের দেশে যেমনটা এক একটা স্কুলের এক একটা ইউনিফর্ম, এখানে কিন্তু এমন না। দেখেন সব বাচ্চারা স্কুলে যাচ্ছে। হচ্ছে স্কুলে ফার্স্ট ডে, এজন্য বেশি প্যারেন্টসরা, তাই না? আজকে প্রথম দিন না, এজন্য অনেক মানুষ বেশি।
আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা আমার একটি ফেসবুক পেজও আছে, আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।